তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি এক ক্লিকে আপনার গায়ের পোশাক পরিবর্তন করতে পারবেন। আপনি বিভিন্ন জায়গায় এক পোশাক দিয়ে বারবার স্টাইলিশ ফটো তুললেও আপনার কোনো সমস্যা হবে না। আপনি একটি ওয়েবসাইটের মাধ্যমে আপনি চাইলেই আপনার গায়ের পোশাক চেঞ্জ করতে পারবেন। বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের যে কোনো পোশাক আপনি অ্যাড করতে পারবেন আপনার ফটোতে। তো চলুন শুরু করি আপনারা কিভাবে সেই কাজটি করবেন। তো আমরা সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। তো গুগল ক্রোমে আসার পর এখানে লিখব কালার ভার্চুয়াল ট্রাই অন। তো এখানে কালার ভার্চুয়াল ট্রাই অন লেখার পর আমরা সামনে সর্বপ্রথম যে লিঙ্কটা আছে এটার উপর ক্লিক করব। তো হালকা লোড নেওয়ার পর আমাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। তো দেখতে পারবেন এখানে drag image here, drop image here, এখানে আপনাকে দুইটি অপশন সিলেক্ট করতে হবে। তো আপনি সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এই দুইটি, সর্বপ্রথম যেটা আছে এটার উপর ক্লিক করে আপনি যে ফটোটা থেকে চেঞ্জ করতে চান সেই ফটোটা এখানে আপলোড করবেন। তো আমি এখান থেকে আমার একটি ফটো এখান থেকে আপলোড করে নিচ্ছি, আমার যে অরিজিনাল ফটোটা। তো এখান থেকে আমি আমার অরিজিনাল ফটোটা এখানে চুজ করে দিলাম। তো দেওয়ার পর ডান পাশে আমরা কি করব, একটি অপশন পেয়ে যাব এখান থেকে ড্রপ ইমেজ হেয়ার। আমরা যে পোশাকটা লাগাবো সেই পোশাকের এটার উপর ক্লিক করে আমাদের ডাউনলোড করা পোশাক এখানে অ্যাড করব। আপনারা বিভিন্ন ধরনের টি শার্ট পোশাক পেয়ে যাবেন গুগল থেকে ডাউনলোড করে এখান থেকে এডিট করতে পারেন। তো এরকম ফটো ডাউনলোড করবেন, যদি গুগলে সার্চ করেন আপনারা বিভিন্ন ধরনের পোশাক পেয়ে যাবেন, সেই পোশাক অনুযায়ী আপনারা আনবেন। আনার পর দেখতে পাচ্ছেন এখানে আপনার ফটোটা আপলোড হবে। এখানে ডান পাশে আপনার পোশাক, একটু স্ক্রল করে নিচে আসবেন, আপনার ফটোটা দেওয়া হলে দেখতে পারবেন এখানে একটি অপশন পেয়ে যাবেন রান অপশন। তো নিচে দেখতে পাচ্ছেন এখানে রান অপশন আমরা পাবো। তো রান অপশনে ক্লিক করে দেব। তো রান অপশনে ক্লিক করার পর পেজটা হালকা লোড নেবেন, নেওয়ার পর আমাদের কাজটি শুরু হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে লোডিং হচ্ছে। লোডিং হওয়া পর্যন্ত আমাদেরকে অবশ্যই অপেক্ষা করতে হবে। তো এখানে আমি অপেক্ষা করে নিচ্ছি কতক্ষণ লাগে দেখি, বেশি হলে 15 থেকে 30 সেকেন্ড লাগবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার এই ফটোটা সম্পূর্ণ কাজ হচ্ছে। আমার এখানে সাদা শার্ট গায়ে ছিল, এখান থেকে আমি একটি কালো টি শার্ট লাগিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ফটোটা খুব সুপার লাগছে, খুব ভালো লাগছে। আপনারা চাইলে এরকমভাবে খুব সহজে বিভিন্ন ধরনের কালারিং পোশাক, বিভিন্ন ধরনের টি শার্ট অ্যাড করতে পারবেন খুব সহজেই। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভিডিও ছিল আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।